আজকে আমি আপনাদের মাঝে ইউটিউবে ভিডিও এডিটিং করার সেরা পাঁচটি অ্যাপস নিয়ে কথা বলবো। এর মধ্যে আপনি কোন অ্যাপসটি নিয়ে ভিডিও এডিটিং করেন কমেন্টসে জানিয়ে যাবেন নিশ্চয়ই। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমাদের লিস্টের এক নম্বরে যে অ্যাপসটি আছে, নাম্বার ওয়ানে আছে কাইন মাস্টার। এই কাইন মাস্টার অ্যান্ড্রয়েড এবং আইওএস এই দুইটা ভার্সনে কিন্তু ব্যবহার করা যায় এবং এটি লো কনফিগারেশনের মোবাইলে কিন্তু ব্যবহার করা যায়। অনেকগুলো মাল্টিলেয়ার নিয়ে কাজ করার সুবিধা আছে, অনেকগুলো ভিডিও ইফেক্ট এখানে আছে, ট্রানজ্যাকশান আছে। এখানে দেখেন অনেকগুলো, এখান থেকে চাইলে ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ করারও অপশান কিন্তু এখানে আছে। নাম্বার দুইয়ে যেটা আছে সেটা হচ্ছে ইনশট। মূলত সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট ক্রিয়েটর এবং যারা ডিজিটাল ব্লগার রয়েছে তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট। এর ইন্টারফেসটি কিন্তু বেশ সহজ এবং খুব সুন্দর। সবচেয়ে আকর্ষণীয় হলো এর সমস্ত ফিচার কিন্তু সব ফ্রি এবং আপনি লো কনফিগারেশনের মোবাইল দিয়ে কিন্তু এটি ব্যবহার করতে পারবেন। এখানে দেখেন অপশান আছে, অটো ক্যাপশন আছে, ফোর কে এক্সপোর্ট আছে, সোশ্যাল মিডিয়া রেডি রেশিও আছে, এখানে one is to one, sixteen is to nine, nine is to sixteen ratio আছে। পাওয়ার ডিরেক্টর, এটিও কিন্তু খুব সুন্দর একটি অ্যাপস। এই অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনি খুব সহজে আপনার ভিডিওটাকে কিন্তু খুব সহজে আপনি এডিট করতে পারবেন। এমন কিছু এআই টুল যুক্ত করে দেওয়া হয়েছে যার মাধ্যমে আপনি আপনার ভিডিওটাকে খুব সহজে এডিট করতে পারবেন এবং এখানে কিছু টেক্সট কিন্তু দেওয়া হয়েছে যার কারণে আপনি খুব সহজে ব্যাকগ্রাউন্ডও রিমুভ করতে পারবেন। তো পাওয়ার ডিরেক্টরের মাধ্যমে আপনি কিন্তু খুব সহজে আপনার ভিডিওটাকে খুব সহজে কিন্তু আপনি এডিট করতে পারবেন। আমাদের নাম্বার ফোরে যেটা আছে সেটা হচ্ছে ফিল্মোরা। এর আগে আমরা পিসিতে ফিল্মোরার মাধ্যমে কিন্তু ভিডিও এডিট করতাম, কিন্তু আপনি এখন কিন্তু খুব সহজে আপনি মোবাইলের মাধ্যমে ফিল্মোরা দিয়ে কিন্তু ভিডিও এডিট করতে পারবেন। আপনি চাইলে মোবাইল দিয়ে কিন্তু এই ফিল্মোরার মাধ্যমে কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত ভিডিওটা কিন্তু এডিট করতে পারবেন। এখানেও কিন্তু বিভিন্ন রেশিও আছে, আপনি আপনার রেশিও অনুযায়ী কিন্তু আপনি আপনার ভিডিওটা কিন্তু এখান থেকে এডিট করতে পারবেন। নাম্বার ফাইভে যেটা আছে সেটা হচ্ছে ক্যাপকাট। ভিডিও এডিট করার সবচেয়ে পাওয়ারফুল এবং জনপ্রিয় অ্যাপ হচ্ছে ক্যাপকাট। ক্যাপকাটের ইন্টারফেসটি কিন্তু খুবই সহজ সরল এবং এটি দিয়ে আপনি কিন্তু একটি সেমি লেভেলের কিন্তু ভিডিও এডিট করতে পারবেন। এখানে আপনি খুব সহজে কালার গ্রেড করতে পারবেন, এখান থেকে আপনি মাল্টি লেয়ার পাবেন। এরপরে এখান থেকে আপনি খুব সহজে অ্যাসপেক্ট রেশিও আপনি পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের রেশিও আপনি পেয়ে যাবেন ফেসবুক, ইউটিউবের জন্য এবং আপনি আরও সোশ্যাল সাইটের জন্য কিন্তু টিকটকের জন্য কিন্তু এখান থেকে আপনি রেশিও পেয়ে যাবেন। এখান থেকে ভয়েস এডিটিংও করতে পারেন, খুব সহজে আপনি আপনার কাঙ্ক্ষিত ভয়েসও এডিট করতে পারবেন। এখান থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন, কোনো রকম গ্রিন স্ক্রিন ছাড়াই আপনি কিন্তু খুব সহজে আপনি আপনার ব্যাকগ্রাউন্ড কিন্তু এখান থেকে রিমুভ করতে পারবেন। এবং এখানে ফ্রিতে ভিডিওর যে ট্রানজ্যাকশানগুলো রয়েছে এখানে কিন্তু খুব প্রফেশনাল লেভেলের ট্রানজ্যাকশানগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। অর্থাৎ আপনি এটার মাধ্যমে কিন্তু সেমি প্রফেশনাল লেভেলের ভিডিও এডিটিং আপনি করতে পারবেন। আপনি কোনটা দিয়ে আপনি আপনার ভিডিও এডিটিং করেন অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে নতুন ভিডিওতে।